বন্ধুরা, welcome to my YouTube channel. বন্ধুরা, আজ আমরা দেখব S I R form fill up কীভাবে করতে হয়। দেখো, প্রথমত ভোটার নামের এপিক নাম্বার নাম্বার জায়গায় দেখো নাম লেখা আছে, ভোটারের নাম এই ঘরে লেখা আছে, ভোটারের নাম, তার এপিক নম্বর, ঠিকানা দেওয়া থাকবে, তার পাশে সিরিয়াল নাম্বার সব কিছু দেওয়া থাকবে, কিউআর কোড দেওয়া থাকবে। আর এই ঘরটিতে তোমাদের ভোটার কার্ডের যে যে ফটোটি আছে সেই ফটোটি এখানে দেওয়া থাকবে। আর এই ঘরে তোমাদের একটি রিসেন্ট একটি কালার ফটো লাগবে। এরপর আমরা দেখব কারা কিভাবে ফর্মটি ফিল আপ করতে পারবে। তো দেখো, যারা যেসব ব্যক্তিদের দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম আছে তারা কিভাবে ফর্মটি ফিল আপ করবে তা আগে আমরা দেখে নিই। তো দেখো, যাদের দু হাজার দুইয়ে ভোটার লিস্টে নাম আছে তারা প্রথমত তারা প্রথমত কী করবে, প্রথমে যে দেওয়া আছে ডেট অফ বার্থ, এখানে নিজের ঠিকানাটা লিখবে, প্রথমে দিন, মাস আর বছর। এরপর পরের ঘরে লিখবে বর্তমান যে ঠিকানা, বর্তমান আধার কার্ডের নাম্বারটা লিখবে, মোবাইল নাম্বারটা দিবে। এরপর তার বাবার নাম লিখবে এখানে, তার বাবার এপিক নাম্বার থাকলে লিখবে, না হলে না লিখ না লিখলেও চলে। তারপর তার মায়ের নাম, মায়ের এপিক নাম্বার থাকলে লিখবে, না হলে না লিখতে হবে না। এরপর যে ফিল আপ করছে তার যদি স্ত্রী স্বামী মেয়ে যদি স্ত্রী ফিল আপ করে তাহলে এখানে স্বামীর নাম, আর যদি স্বামী বা কোনো পুরুষ মানুষ ফিল আপ করে তাহলে তার এখানে স্ত্রীর নাম লিখবে এবং তার এপিক নাম্বারটা, বর্তমান এপিক নাম্বারটা এখানে দেওয়া হবে। এরপর এটা হয়ে গেল দু হাজার পঁচিশের লিস্ট অনুযায়ী নামটা ফিল আপ। এরপর এখানে দেখো এই ঘরের বাম পাশে যেটা দেওয়া আছে, দেখো দু হাজার দুই সালের লিস্ট যাদের নাম আছে তারা এখানে ফিল আপ করবে কি দু হাজার লিস্ট দু হাজার দুইয়ের লিস্ট অনুসারে এখানে ফিল আপটা করতে হবে। দেখো তাহলে এখানে দেখো কি দেওয়া আছে, এখানে দেওয়া আছে ইলেকট্রন নেম, যার ভোটার লিস্টে নাম আছে তার নাম এখানে লিখবে, তার দু হাজার দুইয়ের যে এপিক নাম্বারটা দেওয়া আছে সেই এপিক নাম্বারটা লিখবে এবং দু হাজার দুইয়ে যার তার বাবার নাম যা আছে তা এখানে লিখবে। একদম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যেরকম আছে সেরকমভাবে লিখবে। আর এখানে বাবার সাথে তার সম্পর্ক কী, তাহলে এখানে ফাদার বা পিতা লিখবে। হুম ফর্মটি ফর্মটি ইংরেজিতেও ফিল আপ করতে পারো, বাংলাতেও ফিল আপ করতে পারো, তবে ইংরেজিতে ভালো হয়। এরপর দেখো ডিস্ট্রিক্ট বা জেলার নাম লিখবে এখানে, আর রাজ্য এখানে। এরপর এখানে তখনকার বিধানসভার যা নাম ছিল তার নাম লিখবে, দু হাজার দুয়ে যে বিধানসভার নাম ছিল তার নাম লিখবে এখানে। আর দু হাজার এসি নম্বর, সেটা বিধানসভার নম্বরটা কী ছিল দু হাজার দুয়ে সেটা লিখবে দেখে দেখে, দু হাজার দুয়ের ভোটার লিস্টের লিস্ট দেখে দেখে লিখবে। হুম পার্ট নম্বরটা কী ছিল, বুথ নম্বরটা সেটা লিখবে। আর সিরিয়াল নাম্বার আপনার ওই ভোটার লিস্টের নামে কত নম্বর সিরিয়ালে আপনার নাম সেখানে সিরিয়াল নাম্বারটা লিখবে। এটা তো হয়ে গেল যাদের যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে তারা এইভাবে ফিল আপ করতে হবে। এরপর তাদের ছেলে মেয়ে যাদের দু হাজার দুইয়ে ভোটার লিস্টে নাম নেই তারা কিভাবে ফর্মটা ফিল আপ করবে। তো এরপর দেখো তাদের ফর্মটা ফিল আপ করছি। তার দেখো যাদের যাদের দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম নেই তারা কি করবে। প্রথমত তাদের দু হাজার পঁচিশে যদি ভোটার লিস্টে নাম আছে তাহলে এখানে দু হাজার পঁচিশের ডিটেলসটাই দিতে হবে। এখানে এখানে একটি পাসপোর্ট সাইজের ফটো দিতে হবে। তারপরও এখানে বর্তমান দু হাজার পঁচিশে যে ঠিকানা জন্ম তারিখ যেটা আছে আধার কার্ডে সেই হিসাবে এখানে লিখতে হবে। এখানে আধার কার্ড নাম্বারটা দিতে হবে। এখানে একটি সচল মোবাইল নাম্বার দিতে হবে। তারপরে এখানে বর্তমান ভোটার লিস্টে তার যে নাম আছে, বাবার নাম, গার্জেনের নাম, তা এখানে লিখতে হবে। হুম গার্জেনের এপিক নাম্বার দিতে হবে। তারপর মায়ের নাম আছে, মায়ের নাম লিখতে হবে, মায়ের এপিক নাম্বার দিতে হবে। দু হাজার পঁচিশের এপিক নাম্বার যেটা দু হাজার পঁচিশে যেটা আছে সে এপিক নাম্বার, কেন দু হাজার দুই থেকে দু হাজার পঁচিশে এপিক নাম্বার চেঞ্জও হতে পারে, তো বর্তমানটাই দেবে। তারপর যদি তার বিয়ে হয়ে থাকে তাহলে তার স্ত্রীর নাম, তার EPIC number, voter I D card. আর যদি মেয়ে হয়ে থাকে তাহলে তার স্বামীর নাম, মহিলা হয়ে থাকে তাহলে তার স্বামীর নাম আর তার স্বামীর ভোটার নাম্বার। এরপর এরপর আমরা কি করব, এখানে আমরা দু হাজার দুইয়ের লিস্টে যাদের নাম আছে, দেখো এখানে আছে যাদের লিস্টে নাম আছে তাদের নাম, যাদের লিস্টে নাম নেই তাদের তারা আমরা এই ডান সাইডের ঘরটি পূরণ করতে হবে। তাহলে দেখো এরপর এরপর দেখবে বিএলও যদি বলে যে দু হাজার দুইয়ের এই বাম পাশে যে ঘরটি আছে সেখানে যদি কিছু ফিল আপ করতে বলে, তাহলে এখানে শুধু রিলেশন হিসাবে বাবার নাম বা মায়ের নাম লিখবে, তাদের সাথে সম্পর্ক তোমার কি সেটা লিখতে হবে। হুম আর এইখানে ডান পাশে যে ঘরটি আছে সেই ঘরটি ফিল আপ করতে হবে।
তো দেখো, যাদের যাদের দু হাজার দুইয়ে ভোটার লিস্টে নাম নেই, দু হাজার পঁচিশে আছে, তারা কি করবে? তারা করবে যে এখানে বাবার নাম দেখো, যে আগে দু হাজার দুইয়ে বা বাম পাশে যেখানে রিলেটিভের নাম লিখেছি বাবার নাম, তার সঙ্গে সম্পর্ক পিতা লিখেছি, সেই বাবার নামটাই এই ঘরে আমরা লিখব। সেই বাবার নামটা এই ঘরটাতে লিখে দেব এবং বাবার এপিক নাম্বারটা দিয়ে দেব। আর বাবার রিলেটিভ মানে দাদু, এখানে দাদুর নাম এখানে লিখে দেব। যেহেতু আমরা বাবার সাথে সম্পর্ক, হুম তাহলে এখানে আমরা রিলেশনশিপ ফাদারই লিখব। হুম তারপর ডিস্ট্রিক্ট, জেলার নাম লিখব, রাজ্যের নাম লিখব, বিধানসভার নাম, বর্তমান যে বিধানসভা আছে হ্যাঁ তার নাম, আর পার্ট নম্বর আর সিরিয়াল নাম্বারটা লিখব। বোঝা গেল? তো যারা যাদের যাদের দু হাজার ভোটার দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই, তারা দুটি ঘর ফিল আপ করলেই চলবে। যেমন একটি প্রথমটি ফার্স্টেরটি, এটা সকলকে ফিল আপ করতে হবে বর্তমান ঠিকানা। তারপর দ্বিতীয়টি হচ্ছে ডান পাশের ঘরটি। আর যাদের যাদের দু হাজার দুই সালের লিস্টে নাম আছে তারা ফিল আপ করতে হবে তাদেরকে এই প্রথমেরটা, প্রথম ঘরটা, এগুলো সবগুলো ফিল আপ করতে হবে। তারপর বাম পাশে যেটা দেওয়া আছে দু হাজার দু সালের লিস্টে যাদের নাম আছে এটা ফিল আপ করলেই চলবে। বোঝা গেল? আর যদি আরও বুঝতে আরও অসুবিধা হয় তাহলে আরও ভালোভাবে যেসব বিএলওরা আপনাদের বাড়ি বাড়ি আসছেন তাদেরকে ভালোভাবে তাদের কাছে বুঝিয়ে নেবেন এবং তাদের কাছে ফিল আপ করবেন, যাতে কোনো ভুল না হয়। তো ধন্যবাদ, বোঝাতে পেরেছি।